গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mishti with ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আমার একটু মনটা কষ্ট কষ্ট লাগছে, একটু খারাপ আছি আমি, যেহেতু আজকে বাপের বাড়ি লাস্ট দিন, কালকে বাড়ি চলে যাবো, তো সেই জন্যই খারাপ লাগছে, আর কিছুই না। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো পুরো ব্লগটা স্কিপ না করে ব্লগটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। আর এখন বাজে 10টা, এখন ঘুম থেকে উঠলাম, আজকে 10টা অবধি ঘুমিয়ে নিয়েছি আর এখন রেডি হয়ে গেছি। এই যে বুনু এখানে চুল আঁচড়াচ্ছে, ও আমার হুডিটা পরেছে। আমি না মানে এত স্পিডে কথা বলে বেরিয়ে যাই, তো একটু তোতলাচ্ছিও আজকাল খুব, আর খুব স্পিডে কথা বলে ফেলছি আর হচ্ছে হাঁপিয়ে উঠছি তার জন্য। তো একটু বাজারে যাবো, রেডি হয়ে নিয়েছি। তো আজকে বাপের বাড়ি লাস্ট দিন, তো টুকটাক অনেক কাজকর্ম আছে, তো রেডি হয়ে নিয়েছি একেবারে। এখন বাপের বাজারে যাবো ফার্স্টে, বাজার করে এনে অনেক কাজ আছে, অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, তো ওগুলো আজকেই করতে হবে, যেহেতু কালকে বাড়ি চলে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। তো এই যে বন্ধু আমি বেরিয়ে পড়েছি এখন। তো চলো, ভালোই রোদ উঠে গেছে, তার জন্য কিছু গায়ে দিইনি, ঠান্ডা ঠান্ডা নেই। তো চলো বন্ধুরা, আগে বাজারে যাই, বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে।
কি করে লোকটা আমাদের সেদিন দিয়েছে বাজার।
কি কি মা? এই যে দুটো বেগুন এনেছি, দুটো বড় বড় বেগুন পোড়া খেতে হবে, দারুণ, এখন তো বেগুন দারুণ লাগে।
বল দিয়েছে, বল দিয়েছে, দিয়েছে।
এই দেখো পোকা, ভিডিওতে বলবো দিয়েছে, আর পিসিরা শুনে গালাগাল মারবে। এই যে পোকা দেখো, ভালো বেগুন এনেছি, তাও এখন মা ঠিক করো ঠিক করো। আর এই দেখো ফুলকপিটা দেখেছো, একটা বিশাল বড় ফুলকপি পেয়েছি। তো এই ফুলকপিটার দাম কত তোমরা গেস্ট করে কমেন্টে অবশ্যই জানাও। তো ফুলকপিটা দেখে এত লোভ লাগলো আমার, নিয়ে নিয়েছি।
তুই বলেছিস?
আর এই যে কটা ছিম এনেছি, হ্যাঁ ফুলকপি বলেছি দাও। আর এই যে কটা ইসে এনেছি ধনে পাতা। আর এটা কি শাক মা?
কে জানে।
এটা মেথি শাক না। আর এই যে আলু পেঁয়াজ, আর কিছু না। আর একটু অল্প করে মাছ এনেছি। এটা কি মাছ এনেছি বলো তো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে কাতলা মাছ এনেছি, অল্প করে কাতলা মাছ। এই যে বেশি পিস আনিনি, একদম অল্পই এনেছি। এই যে চারজনে 4 পিস এনেছি।
মাছ দিয়েছে কম আর এই দিয়েছে।
এই যে আমার এখানে চা ফুটে গেছে, তো চলো এখন দুধটা দিয়ে দিই।
আমি তো গুছাতে পারি না। আমার বাড়ি দিদাও আসবে কে গুছাবে?
গোছাও গোছাও, সব ফ্রিজে ঢুকিয়ে ঢুকিয়ে রাখো।
ফ্রিজে জল পড়ে, ফ্রিজে ঢুকিয়ে কে খাবে সিম ফিম এইসব এসব
এই যে আরও সবজি টবজি আছে ঝুড়িতে, আমি আরও নিয়ে আসলাম, ওরা এতদিন খাবে টাবে। আর টমেটো নিয়ে এসেছি। আর এখানে কি কি ঝুড়িতে সবজি আছে? ও এখানেও সব আছে, এটা বাঁধাকপিও আছে।
খাবে কে খাবে? খাবার লোক নেই খাবে, খাওয়ার লোক নেই খাবে না।
কি বলছো? খাবার লোক নেই? তোমরা খাবা?
আমি খেতে পারি না, তোমার তো শরীর খারাপ, আমি করতেও পারি না।
ও আচ্ছা, পারবা পারবা, আস্তে আস্তে পারবা, আস্তে আস্তে পারবা।
না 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 না।
পজ করা। তো চলো, এখানে চা হয়ে গেছে, আগে বেড়ে নিই। সোনার কাঠির উপর কাঠি, সোনার কাঠি মো, এতটা কি তবু কথা কও না কেন বউ?
আমি চা খাবো।
তুই চা খাবি?
কই যাস?
বাটি, আমি তো বাটি ছাড়া চা খেতে পারি না, আমি বাটিতে চা খাই, এটা সত্যি কথা।
কি বল?
যতই গ্লাস নিয়ে বসি না কেন ক্যামেরার পেছনে কিন্তু আমি বাটিতেই চা খাই।
যা খাবো না। না খাবো না। টাকা দিয়েছে আবার?
তো চলো, এই যে আমার বাটিতে চা নেওয়া হয়ে গেছে না, এ ধরো, ধরো, এটা ধরো না, এই যে পুরো তোর চা।
টাকা দিয়েছে? টাকা এটা কি? এটা
কোথায় বসেছে দেখো, ওই দেখো এখানে বসে ভিডিও করে দিচ্ছে আমাকে।
টাকা
কত বড় হয়ে গেল আমার বুনুটা। ফেব্রুয়ারি মাসে ওর বার্থডে, ওর হচ্ছে 28শে ফেব্রুয়ারি আর আমার হচ্ছে 24শে ডিসেম্বর, ক্রিসমাসের আগের দিন।
5 টাকা না?
এই যে বন্ধুরা, আমি এখন অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, তো এখন অনেকগুলো কাজ আছে, তো চলো। এই যে বুনু হয় কি রে, এই যে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, তো চলো। ঠাকুমাও নিচে দাঁড়িয়ে আছে। তো এই যে সবাই বেরিয়ে পড়েছে, দিদাও আছে আর বুনু। তো চলো আগে কাজটা মিটিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে ঠাকুমা আস্তে আস্তে নামো দেখে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি যাও, তুমি যাও। তো ফাইনালি সমস্ত কাজ বাজ করে বাড়ি আসলাম, সব কাজ বাজ হয়ে গেছে।
কিচ্ছু বুঝছি না রে, পাচ্ছি না।
দারুণ জিনিস এনেছি, ঠাকুমা আমার কাছে অনেকদিন ধরে খেতে চেয়েছিল, মানে বলেছিল, খেতে চায়নি আমার কাছে, অনেকদিন ধরে বলছিল। তো আজকে মদন মোহন থেকে ঠাকুমার জন্য আনলাম। ঠাকুমাকে বললাম চলো, মদন মোহনের ওদিকেই গেছিলাম, তো ওই জন্য ঠাকুমার জন্য কিনে নিয়েছি। কি বলো তো মা, ওই তো ওটার কি নাম দিদা?
ছানার ইসে।
হ্যাঁ
জানি না,
ছানার ইসে।
কি, এদিকে আসো, বলো ওটা কি?
আরে কি বলো, এখন আবার ভুলে গেছে। হ্যাঁ, যাই হোক।
ছানার, ছানার কি সরভাজা, সরভাজা তাই তো?
হ্যাঁ, সর ভাজা। হ্যাঁ,
সরভাজা খেতে চেয়েছিল দিদা, তো সরভাজা দিদা অনেকদিন ধরেই খাবে খাবে বলছিল, তো আমি ঠিক মনে রেখে দিয়েছি।
আমি পাচ্ছি না।
আমি অনেকদিন ধরে ভাবছিলাম ঠাকুমাকে খাওয়াবো খাওয়াবো, তো নিয়ে এসেছি সরভাজা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মদন মোহন থেকে এনেছি, তো চলো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই রে, এই দেখো মা, দেখেছো?
দিদা খাইয়ে নি। দিদা ও দিদা,
পয়সা নিয়ে গেছিল।
হাত পাও ধুয়ে আসবা।
25 টাকা করে একটা সরভাজা, 25 টাকা করে।
থাকো।
আর ওইটা
আর এটা হচ্ছে 20 টাকা করে, এটা 20 টাকা, এটা একটা 25 টাকা করে যে সরভাজা। তো দারুণ খেতে, দিদা খেতে চেয়েছিল অনেকদিন ধরে, দিদা খেতে চেয়েছিল না, আমি দিদাকে খাওয়ালাম।
কে দিয়ে
তোমাদেরকে সবাই মিলে অর্ধেক অর্ধেক করে খাবো। হ্যাঁ মা, চলো দিদাকে
ঠিক আছে,
না, ওইদিকে দেখ,
দিয়ে দিই।
দিয়ে বলবা দিদি
তো চলো সবাই অর্ধেক অর্ধেক খাই,
তোরা খা,
ওইখান দিয়ে জল সাইকেল দিয়া পড়িয়া
সবাই মিলেই খাবো অর্ধেক অর্ধেক।
বিকালে খাস।
বিকালে না, এখনই খেয়ে নেবো, কিছু খাইনি, খিদা পেয়েছে দিদা।
ভাত আছে না?
এই যে দিদাকে দিলাম,
ভাত খাবি? ভাতটা কিরম নামিয়েছি জানি না।
এটা ধরো,
মুড়ি দিয়ে খাবি তো? নি এক মুঠ মুড়ি দিয়ে।
কোনো মুড়ি টুড়ি দিয়ে খাবো না, হাট এ নাও খাও। কেমন খেতে?
ভালো।
ভালো খেতে সরভাজাটা। ও দিদা, তোমার অনেক দিনের ইচ্ছা পূরণ করলাম, আসো বসো।
হ্যাঁ,
বসো, নাও খাও খাও।
এগুলি সব দিবি কেন?
আরে সব কোথায় তোমাকে দিয়েছি, তোমাকে এই যে আর্ধেক আর্ধেক করে সবাইকে দিয়েছি।
দা এদিকে এদিকে আয়।
তুমি হাতে ধরে খেয়ে বলো কেমন খেতে, নাও খাও, তোমার অনেক দিনের ইচ্ছা।
তুই ওইটা দেখি,
ও এইটা এই যে রয়েছে বনুর আর আমার, এই যে বনুর আর আমার অনেকটা রয়েছে, তুমি খাও, তুমি খাও আগে।
এইটা তুই খাই দেখবি না?
সব খাবো, তুমি খাও, তুমি খেয়ে দেখো কেমন খেতে। সরভাজা এটা, বুঝেছো? তুমি যে খেতে চেয়েছিলে, নাও খাও, কাটো।
খুব ভালো,
বাবা,
কেমন খেতে সরভাজা বলো আমার।
খুব স্বাদ। নাতি অনেকদিন ইচ্ছা ছিল নাতি খাওয়াইতে পারে না, এখন পারছে খাওয়াইছে।
হ্যাঁ তুমি খুশি হয়েছো?
হুম।
তো চলো আমরাও খেয়ে নিই, খেয়ে বলি কেমন খেতে। এ বনু, ঠাকুমাকে দিয়েছি, ঠাকুমা আমার ওখান থেকে আবার ও বনুকে খাওয়াচ্ছে। কেমন খেতে?
কিচ্ছু পাচ্ছি না,
নে রিয়া,
কিচ্ছু পাচ্ছি না রে তুমি। আমি
তারপর নে বা দিদি দিব দা, সত্যি খুব স্বাদ।
কেমন খেতে দিদা? খুব স্বাদ, মদন মোহন থেকে নিয়ে এসেছি। তো ঠাকুমার অনেক দিনের ইচ্ছে আমি পূরণ করলাম, খুব খুশি আমি। ঠাকুমাকে ভেবেছিলাম অনেকদিন ধরে খাওয়াবো খাওয়াবো।
আমি খুব খুশি।
যা যা
আমি খাইব না,
এটা হচ্ছে চাল মিষ্টি, এটাও কিন্তু দারুণ খেতে, বলো দিদা। এই যে এটা চাল মিষ্টি,
অনলি আলাদা করে তুই খাইয়া থু।
এই যে সরভাজা।
আমি পরে খাবো, তুই আমার জন্য রাখবি। ডিম নাকি?
এটা কত নিচে? 10 টাকা করে। না এটাও করে।
দাম জেনে কাম নেই, খাওয়ার কথা খাও কি, তাই তো? আবার একদিন খাবো, তোমার নাচ জামাই এসে খাওয়াবে এবার, ঠিক আছে? তো চলো।
আরে এটা খাই না, ডিম মনে হয়।
হ্যাঁ ডিম না, এটা ডিম না করে।
আর মা ওখানে সব জোগাড়জান্তি করে দিয়ে গেছিলাম মাকে, মা সব ভেজে ভুজে রেখে দিয়েছে। আমি মাছের ঝোলটা রান্না করবো আর হয়ে যাবে। তো চলো রান্নাটা সেরে নিই।
তো কিছু দরকারি কাজকর্ম করতে গেছিলাম, আর ঠাকুমা আমি মিলে গেছিলাম, আর বুনুও গেছিলো আমাদের সাথে। মা কিছুটা কাজ এগিয়ে রেখেছে, তাও মাকে বলছি মশলাটা আমি এদিকে করে ফেলি, তুমি ওদিকে ভাজাভুজিটা করে দাও। তো এই যে মা আর আমি হাতে হাতে এখন করছি, আর ঠাকুমা বারবার এসে বলছে আমি করি তুই যা, আমি করি যা। আমি বলছি না আমি পারবো, তুমি যাও, আমরা করে ফেলছি। তো এই যে আমি এখানে মশলা করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো জানো তো মা আর আমি সবসময় এরকম মিলেমিশেই কাজ করতাম, তো এখন খুব মিস করি এই দিনগুলো, সত্যিই খুব মিস করা হয়।
বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না রে।
দিদা হয়ে গেছে, দেখো তো দিদা।
হ্যাঁ আর একটু হইব, আর একটু অল্প আগে কর, তাইলে হইতে দে।
সিদ্ধ করে নাই।
নিচে বৈশা করবি পাটা, তাইলে কষ্ট হবে না। তেল আনছ সরষের তেল ওই থেকে?
দাও তো গোটা জিরাটা দাও।
রিয়া বাইরে দিয়ে দিয়া।
You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked. It's part of me, it's part of me. When I'm making my brain makeup. It's part of me, it's part of me. When you're crushing on my dreams.
চুপ করো, কান্নাকাটি করো, কান্নাকাটি করো, চুপ করো। রান্না বান্না ওখানে করছি, এখন রান্না বান্না হয়নি, মা সব ভেজে ভুজে জোগাড় করে রেখেছিল। মা কান্নাকাটি করছে দেখতেই পেলে, যেহেতু কালকে বাড়ি চলে যাবো, কিন্তু কিছু করার নেই, শ্বশুর বাড়ি তো এতদিন যেহেতু ছিলাম মায়ের সাথে, তো মারও খারাপ লাগছে। কথায় বলে যে সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, সত্যিই তাই, সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। তো কিছু করার নেই, শ্বশুর বাড়ি আর যেতে তো হবেই। আমি অনেকদিন যেহেতু ছিলাম, এসে 20-25 দিনের মতো বাড়িতে এসেছিলাম, তো প্রতিদিন হয়তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, সরি বন্ধুরা, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম বেশি।
তো কী আর বলবো, কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিও করতেও মন চাইছে না, আজকে চলেই যাব। তো কালকে বাড়ির ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করি। ভিডিওটি থেকে কিছু ভালো লেগে থাকলে ভিডিওটি ছেড়ে ছাড়ে আগে আমার চ্যানেলটি subcribe করে দিও। টাটা।